হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শনিবারের একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগ ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। এখন হচ্ছে সময় সন্ধ্যার পর, আর আমি এসেছি জুহির আম্মুর সাথে বদরুজ্জামা হসপিটালে। উনি হচ্ছে ডাক্তার দেখাবে, তো ওনার সাথেই হচ্ছে আসলাম। আর আমি বিকেলবেলা হচ্ছে ওনার বাসায় গিয়েছিলাম, তো একসাথেই আসলে হসপিটালে আসলাম, এই আর কি। তো এখানে বসে বসে হচ্ছে অ্যারাবিয়ান ভিডিও দেখছি। এগুলো সম্ভবত আগেকার কালচারের ভিডিওগুলো, ওরা হয়তোবা সবার কাছে তুলে ধরার জন্য এগুলো তৈরি করেছে। মানে আমি যতটুকু দেখেছি আমার কাছে এটাই মনে হয়েছে, কারণ এখনকার তো অ্যারাবিয়ান এলাকাগুলো এরকম না, হয়তোবা আগেকার দিনের এলাকাগুলো এরকমই থাকতো। আমার কাছে কিন্তু এই ধরনের অনুষ্ঠানগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু আরবি ভাষা বুঝি না, তারপরও দেখতে ভালো লাগে ওদের অনুষ্ঠানগুলো। মানে বোঝা যায় ওরা আগে কিভাবে বসবাস করতো, ওদের আগে ঘর বাড়িগুলো কেমন ছিল, এগুলো দেখলেই কিন্তু এটা বোঝা যায়, এজন্যই বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি বাসার মধ্যে চলে আসলাম। তো আমার জন্য হচ্ছে আমি লাচ্চা সেমাই তৈরি করব। আমার হচ্ছে লিকুইড দুধ শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি পাউডার দুধ দিয়ে তৈরি করছি। আমার কাছে কিন্তু লাচ্চা সেমাই অনেক ভালো লাগে, কারণ তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর আমার রাতে হচ্ছে রান্না করতে হবে, আমি দুপুরে রান্না করিনি। গতকালকে হচ্ছে আমি কষা গরুর মাংস রান্না করেছিলাম, তো ওগুলো হচ্ছে দুপুরে ছিল, তো ওগুলো দিয়ে হচ্ছে আমরা দুপুরে খেয়েছি। তো রাতে হয়তো বা রান্না করতে হবে আমার। আর কষা মাংসের রেসিপি কিন্তু আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, যদি কেউ দেখতে চান তাহলে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন হচ্ছে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, আর কিশমিশগুলো একটু কালো কালো হয়ে গিয়েছে। আর নারিকেলও কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে, নারিকেল নেই, কিনে আনতে হবে।
আর রবিবারে কিন্তু অনেক দেশে কিন্তু ঈদ হয়ে যাচ্ছে, কিন্তু ভাগ্যবশত আমাদের এখানে রবিবারে ঈদ হচ্ছে না। বেশিরভাগ সময় দেখা যায় কি রোজার ঈদটা বাংলাদেশের সাথে করা হয় আমাদের, মানে ওমানে চাঁদ দেখা যায় না, কিন্তু দেখা যায় কি ওই বছরে আবার কুরবানি ঈদটা কিন্তু সৌদি আরবের সাথে করা হয়। শুধুমাত্র এই বছরই মানে আমরা সৌদি আরবের সাথে ঈদ করছি না, কুরবানি ঈদটা আমরা এই ঈদও কিন্তু বাংলাদেশের সাথে করব। এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। দেখা যাচ্ছে কি পাশের সবগুলো দেশেই কিন্তু ঈদ হয়ে যাবে, সৌদি আরব, দুবাই, তারপরে হচ্ছে কাতার, কুয়েত, সরি কুয়েত মনে হয়, সবগুলো দেশেই কিন্তু হয়ে যাবে, কিন্তু ওমানে হচ্ছে না। এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছে। এখন হচ্ছে আমি রাতে রান্না করার জন্য মাছ ভিজিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো হচ্ছে টমেটো দিয়ে ভুনা করব, তারপরে হচ্ছে আমি ডাল রান্না করব। মাছগুলো ক্লিন করার আগেই হচ্ছে আমি ডালটা বসিয়ে দিব, তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিব। তো এগুলো হতে হতে এ ফাঁকে হচ্ছে আমি মাছগুলো ক্লিন করে নেব। আর আমাদের বাংলাদেশে দেখা যায় কি মাছগুলো পুকুরের ঘাটে গিয়ে মানে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করা যায়, কিন্তু এখানে তো সেই রকম ব্যবস্থা নেই। তো আপনাদেরকে আমি ভিন্ন একটা উপায় দেখাবো, হয়তোবা এটা অনেকেই জানে, হয়তোবা অনেকেই জানে না। তো যারা জানে না তাদের জন্যই আসলে আমি এটা দেখাবো। তো আশা করছি ভালো লাগবে। আপনারা চাইলে আমার এই পদ্ধতিতে আপনারা মাছগুলো পরিষ্কার করতে পারেন। তো এখন হচ্ছে আমি ডালের জন্য পেঁয়াজ আর হচ্ছে টমেটো কেটে নিচ্ছি। আর আমাকে হচ্ছে কয়েকদিন ধরে একটা আপু বলছে আমি যেভাবে ডাল রান্না করি সেটা দেখানোর জন্য। তো আমি যেভাবে ডালটা রান্না করে থাকি সব সময় সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে টমেটোগুলো দিয়ে দিয়ে এরপরে হচ্ছে হলুদ, তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে বসিয়ে রাখবো ডালগুলো ফুটে ওঠা পর্যন্ত।
এখন হচ্ছে আমি মাছগুলো পরিষ্কার করে নেব। তো মাছগুলো পরিষ্কার করার জন্য আমি হচ্ছে এখানে তার কাটা নিলাম, যেটা দিয়ে হচ্ছে আমরা হাঁড়ি পাতিল পরিষ্কার করে থাকি, সেই তার কাটা দিয়ে হচ্ছে আমি মাছগুলো পরিষ্কার করছি। আসলে বিদেশে তো বাংলাদেশের মতো কোনো ব্যবস্থা থাকে না, যার কারণে এই পদ্ধতি অ্যাপ্লাই করা। তো আপনারা যদি চান তাহলে এভাবে মাছ পরিষ্কার করতে পারবেন, খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো পরিষ্কার হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিব মাছগুলো কেমন পরিষ্কার হয়েছে। আর তেলাপিয়া মাছগুলো কিন্তু একটু কালো কালো থাকে, এগুলো পরিষ্কার না করে রান্না করলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। এই যে দেখুন, আমি আরও একটু পরিষ্কার করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ। এটা আমার সম্পূর্ণভাবে পরিষ্কার করা শেষ। এই যে দেখুন, মিহি হচ্ছে চলে এসেছে। এখন হচ্ছে আমি ওকে দরজাটা খুলে দিচ্ছি। ইস, আমার মেয়েটা কিন্তু পড়েই গেল ব্যাগ নিয়ে। এই বয়সে এত বড় ব্যাগের বোঝা আমার মেয়েটা আর সইতে পারছে না। আমার কিন্তু খুবই মায়া হচ্ছে আমার মেয়ের উপরে। ও কি কি পড়েছে সেগুলো হচ্ছে এখন আমাকে দেখাচ্ছে। ও প্রতিদিন আসার পরপরই কিন্তু আমাকে দেখাবে। তো ওকে নাকি আজকে সায়েন্স পড়িয়েছে।
ডালগুলো হচ্ছে ভালোভাবে ফুটে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই ডাল ঘুটনিটা হচ্ছে বাংলাদেশের, আমি আসার সময় বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এখানে কিন্তু এই ধরনের গাছের ডাল ঘুটনিগুলো পাওয়া যায় না। এখানে হচ্ছে পাওয়া যায় স্টিলের, যেগুলো হচ্ছে 1-1.5 মাস ব্যবহার করার পরেই কিন্তু নষ্ট হয়ে যায়। আমি প্রায় 2টা নষ্ট করেছিলাম, তো এরপরে হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। তো মাশাআল্লাহ বাংলাদেশ থেকে আনার পর থেকেই কিন্তু ব্যবহার করছি, এখনও নষ্ট হয়নি। তো এখন হচ্ছে আমি ডালটা বাগাই দিব রসুন দিয়ে। আর আমার বাসায় হচ্ছে ধনে পাতা শেষ হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে মিহিকে ভাবির বাসায় পাঠালাম, কলকাতার যে ভাবি আছে ওনার বাসায় ধনে পাতার জন্য। তো ডালের মধ্যে আর মাছের মধ্যে দেওয়ার জন্য, বিশেষ করে ডালের জন্য, কারণ ডালের মধ্যে ধনে পাতা না দিলে কিন্তু মোটেও ভালো লাগে না দেখতে। আর মাছের মধ্যেও কিন্তু ধনে পাতা দিতে হয়। তো ডালের মধ্যে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো আসলে আমি এভাবেই সবসময় ডালটা রান্না করে থাকি। মাছগুলো হচ্ছে ফ্রাই করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো আমি প্যানের মধ্যে হচ্ছে আরও হালকা একটু তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিব যাতে করে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে। আর পেঁয়াজগুলোকে যদি তেলের মধ্যে নরম করা না হয় তাহলে কিন্তু রান্নার পরে কিন্তু পেঁয়াজগুলো একদম মানুষের দিকে তাকাই থাকে। মজা করলাম, আসলে যেটা সত্য কথা, পেঁয়াজগুলো কিন্তু একদম শক্ত হয়ে হয়ে থাকে, নরম হয় না, তখন কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি।
মিহি হচ্ছে ধনেপাতা নিয়ে এসেছে। আসলে পাশে একটা ফ্যামিলি থাকলে কিন্তু অনেক উপকারে আসে, কারণ দেখা যায় কি অনেক সময় অনেক কিছুই শেষ হয়ে যায়। দেখা যায় আমার কিছু একটা শেষ হয়ে গেলে আমি ভাবির কাছ থেকে আনতে পারি, আবার ভাবির যদি কিছু একটা শেষ হয়ে যায় তাহলে আমার কাছ থেকে নিতে পারে। কারণ দেখা যায় কি মানে এমন সময় শেষ হয়ে যায় যে সময় কিনা কাউকে পাঠানো সম্ভব হয় না দোকানে কিংবা নিয়ে আসা হয় না, সেই মুহূর্তে কিন্তু পাশে একটা ফ্যামিলি থাকলে কিন্তু অনেক উপকার হয়, যেটা এখন এই মুহূর্তে আমার হলো। ধনেপাতা শেষ হয়ে গিয়েছে, তো ভাবির কাছ থেকে নিয়ে আসলাম, এটাও কিন্তু অনেক বেশি। তো এখন হচ্ছে আমি ধনেপাতাগুলো কেটে নিচ্ছি, তারপরে ডালের মধ্যেও ধনেপাতা দিব, যেহেতু প্রথমে দেওয়া হয়নি।
তুমি এরকম কেন করতেছো? আর তুমি আর কি করো করো, তুমি তো আরাম তোমার আজকে লিখাই নাই, লিখাবে দেয় নাই। ওকে, তাহলে আমি রান্না করি এখন। আমিও রান্না করবো আমার সাথে। তুমি আমাকে কাটতে দিবে, ওকে? আমি রান্না করবো। না না, আমি কাটবো। আমি তোমার ঘরে কাটছি না তাহলে। তাহলে আমাকে এখন রান্না করতে দাও। হ্যাঁ, রান্না বোট করে দিয়ে বোট। এটা কি? বোট। ও বোট। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এর আরেকটা এটা নাই। এই তোমার ঘরে পকোড়া রান্না করো। আচ্ছা, তোমারটা অরেঞ্জ কালার, আমারটা গ্রিন কালার। এটা হলো আমাদের ব্যান্ড। দাও দাও, ভাঙতেছো কেন তুমি এগুলো? এখন লাগানো।
গতকালকে যে আমি কষা মাংস রান্না করেছিলাম তো ওখান থেকে অল্প ছিল, সেগুলো হচ্ছে আমি এখন গরম করে নিলাম। আমার রান্নাবান্না সম্পূর্ণভাবে কমপ্লিট। তো এরপরে হচ্ছে আমি রান্নাঘরটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। তো আপাতত এখন আর কোনো কাজ নেই রাতের জন্য, শুধু খাওয়া দাওয়া নামাজ পড়া এটুকুই। আর মিহিকে কিন্তু খাইয়ে দিতে হবে, কয়েকদিন ধরে কিন্তু ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি, কারণ ও নিজের হাতে খেতে গেলে অর্ধেক খেয়ে থাকে, বাকি অর্ধেক কিন্তু ফেলে দেয়। তো এখন হচ্ছে অর্ঘ আর হচ্ছে মিহি খেলাধুলা করছে।
তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।